দিল্লিতে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে কলকাতার রাজপথে ISF এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আর এই প্রতিবাদ মিছিল থেকে তারা দাবি করছেন যে জঙ্গি হামলার বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হতে হবে এবং তারা বলছেন যারা এই হামলার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে তাদের শাস্তি দিতে হবে, পূর্ণ তদন্ত করে তাদের শাস্তি দিতে হবে। এর আগে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন ধরনের হামলা হয়েছে, পহেলগাঁও হামলা থেকে শুরু করে পুলওয়ামা হত্যাকাণ্ড থেকে শুরু করে প্রত্যেকটা হামলার সঠিক তদন্ত সামনে আসেনি। ফলে এইখান থেকে আজকের এই মিছিল থেকে নওশাদ সিদ্দিকী তিনি দাবি করছেন যে পূর্ণাঙ্গ তদন্ত করে এই ঘটনার সঙ্গে যারা দোষী তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এবং নিজে নওশাদ সিদ্দিকী এই মিছিলে পা মিলিয়েছেন, তিনি হাঁটছেন এবং সেই ছবি দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী নিজে তিনি এই মিছিলে পা মিলিয়েছেন এবং তিনি তার নেতৃত্বে এই মিছিল করেছেন। তিনি হাতে যে প্ল্যাকার্ড লিখে রেখেছেন সেই হাতে প্ল্যাকার্ডে তারা বলছেন সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এবং আমরা দেখেছি যে টিপু সুলতান মসজিদের সামনে থেকে যে মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিল শেষ হবে গান্ধী মূর্তির পাদদেশে। এবং এখান থেকে নওশাদ সিদ্দিকী ঠিক কি বলছেন আর শোনাবো আপনাদের, কি বলবেন, কি দাবি করছেন?
যে বর্বরোচিত হামলা চলেছে, হামলায় যারা যুক্ত 6 মাসের মধ্যে তাদেরকে ফাঁসিতে টাঙাতে হবে। এর জন্য একটা তদন্ত কমিটি করা দরকার, যে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মতো জায়গায় হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী, লিডার অফ অপোজিশন, পার্লামেন্টের রাজ্যসভা, লোকসভার এবং সিভিল সোসাইটি থেকে শুরু করে যে সমস্ত এজেন্সি আছে তাদের চিফ এবং সাথে সাথে সর্বভারতীয় যে দলগুলি আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিগুলো এবং বিচারপতিদের দিয়ে একটা কমিটি গঠন হোক, যে কমিটির মাধ্যমে তদন্ত করে যারা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে সমূলে, আর যারা চক্রী যারা এদের মদত দিচ্ছে তাদেরকে প্রকাশ্যে 6 মাসের মধ্যে বিচার করে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াক, এই দাবি আমাদের।
আমরা দেখছি যে পুলওয়ামা হত্যাকাণ্ড থেকে শুরু করে একের পর এক মোদির আমলে হত্যাকাণ্ড হয়েছে, এই জঙ্গি হামলা হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত কখনো পর্যন্ত কোনো ক্ষেত্রে
সেটাই দাবি আমাদের, পূর্ণাঙ্গ তদন্ত হোক। 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, আমাদের আধা সামরিক বাহিনী, আমাদের সেনারা শহীদ হয়েছিল। এখনো পর্যন্ত কারা হামলা করলো, তাদের কজন শাস্তি পেল সেটাও আমরা জানতে পারছি না। তাই আমাদের নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার এবং এই নিরপেক্ষ তদন্তের জন্য একটা বড় টিম তৈরি করতে হবে, সেই টিমের মাধ্যমে তদন্ত হবে এবং যারা দোষী সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, ফাঁসি দিতে হবে তাদেরকে। এটা আমরা অত্যন্ত লজ্জিত, মর্মাহত আমাদের দেশের প্রধানমন্ত্রী এই আচরণে। একদিকে লাশ, একদিকে কান্না, অপরদিকে প্রধানমন্ত্রী বিদেশ সফরে যাচ্ছেন কি জন্মদিন উদযাপনের প্রোগ্রামে। ভাবতে পারা যাচ্ছে না কাকে প্রধানমন্ত্রীর চেয়ারে আমরা বসিয়েছি। দেশের মানুষ বুঝুক যে কাকে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছি।
প্রধানমন্ত্রী বলেছিলেন নোট বাতিলের পরে দেশে সন্ত্রাস মুক্ত হবে।
যে কটা কথা বলেছে সবটাই ফেলিওর। আর বড় বড় যত টেরর অ্যাটাক বিজেপির আমলে হয়েছে।
বলছি দিল্লিতে বিজেপির ডবল ইঞ্জিন সরকার, দিল্লির পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, তারপরে এই অ্যাটাক, নিরাপত্তা কোথায়?
এর জবাব তো ওদেরকে দিতে হবে
সুকান্ত মজুমদার বলছে যে কংগ্রেসের আমলে হতো, তাহলে প্রতিনিয়ত স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ করতে হতো।
না। প্রশ্নটা হচ্ছে ওইখানে নয়, কংগ্রেস আমলে হতো, আপনারা হবেন না বলে তো আপনি যারা ক্ষমতায় এসছেন, তারপরে হচ্ছে আপনাদের আমলে হচ্ছে, আপনাকে জবাব দিতে হবে।
বারবার সন্ত্রাসী হামলা ঘটছে কেন?
দিল্লিতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই সন্ত্রাসবাদী হামলা নিয়ে অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে।
প্রধানমন্ত্রী জবাব দাও। বারবার সন্ত্রাসী হামলা ঘটছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জবাব দাও।
বিজেপি সরকারে আসার পর থেকে যতগুলো নাশকতার ঘটনা ঘটেছে, সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসবাদী হামলার পিছনে কারা, তাদেরকে খুঁজে বার করে শাস্তির আওতায় আনার কোনো ঘটনা ঘটল না।
কেন্দ্রীয় গোয়েন্দা ব্যবস্থা ব্যর্থ কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। প্রধানমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তোমায় জানাই ধিক্কার। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তোমায় জানাই ধিক্কার।
আমরা তারই মধ্যে দিল্লির ঘটনা দেখলাম, পুলিশি সার্ভেলেন্সে ছিল, বলা হচ্ছে গাড়িটা সকাল থেকে নাকি পুলিশি সার্ভেলেন্সে ছিল।
সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। ইনকলাব জিন্দাবাদ।
8:04-এ কোথায় ছিল, 8:20-তে পেট্রোল পাম্পে পেট্রোল নিয়েছে থেকে শুরু করে সারাদিন গাড়িটা কোথায় কোথায় ছিল তার রিপোর্ট সরকারের কাছে রয়েছে, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের কাছে রয়েছে।
এমন সিদ্দিকী জিন্দাবাদ। সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র দপ্তর তোমায় জানাই ধিক্কার। সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র দপ্তর তোমায় জানাই ধিক্কার। কেন্দ্র গোয়েন্দা দপ্তর ব্যর্থ কেন?
প্রশ্ন এইটা, তাহলে গাড়িটাকে সারাদিন সার্ভেলেন্সে রেখে ঘটনা ঘটতে দেওয়া হলো, এটা সাধারণ মানুষ প্রশ্ন করতে চাইছে।
প্রধানমন্ত্রী জবাব দাও। কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর ব্যর্থ কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক।
আমরা মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত যদিও, যে Amit Shah স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ ব্যর্থ এবং গোয়েন্দা দপ্তর, প্রধানমন্ত্রীর গোয়েন্দা দপ্তর সম্পূর্ণ ব্যর্থ।
সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। ইনকলাব জিন্দাবাদ। জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই ব্যর্থতার দায় দুজনকে নিতে হবে, আর স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকে পদত্যাগ করতে হবে, দায় নিয়ে।
জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র দপ্তর তোমায় জানাই ধিক্কার।
এটা বিজেপির তাদের রাজনৈতিক এজেন্ডা। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে লালকেল্লায় যিনি পতাকাটা বেঁধেছিলেন, তার যদি আমরা সত্তা দেখি, একজন মুসলমান। আমরা বলতে চাইছি যে এটা বিজেপি তাদের নিজস্ব এজেন্ডা। এই ভারতবর্ষ একজন হিন্দুর যা অধিকার আছে, একজন মুসলমানের তাই অধিকার আছে, একজন আদিবাসী, দলিত, মতুয়া, নমশূদ্র তাই অধিকার আছে। সংবিধান সেই অধিকার আমাদেরকে দিয়েছে। এই সরকার সংবিধান রক্ষা করতে ব্যর্থ হয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে এই সরকার ব্যর্থ হয়েছে। তাই যখন তার ব্যর্থতা ঢাকার জন্য তিনি মাঝে মধ্যে এই রকম রাস্তা, এরকম লাইন তিনি বেছে নেন, যাতে কারোর ওপর দোষ চাপিয়ে নিজের দোষটাকে ঢাকা যায়। আমরা বলতে চাইছি, ভারতবর্ষের মানুষ এই বিজেপি সরকারকে বুঝে গেছে, বুঝে গেছে বলেই তার জোটসঙ্গী নীতিশ কুমারকে বাঁচানোর জন্য যেমন 2019 সালে পুলওয়ামার ঘটনার বিচার ভারতবর্ষের মানুষকে দিতে পারেনি স্বরাষ্ট্র দপ্তর, Amit Shah, এবং নীতিশ কুমারের সমর্থন ছাড়া এই সরকার টিকতে পারবে না। এবং নীতিশ কুমারকে বাঁচানোর জন্য, নীতিশ কুমারের সরকারকে বাঁচানোর জন্য এই রকম ঘটনা বিজেপি তার স্বরাষ্ট্র দপ্তর তার অবহেলার জন্য, তার উদাসীনতার জন্য এই ঘটনা ঘটেছে। আমরা মনে করি যদি নিরপেক্ষ তদন্ত হয় তাহলে এই ঘটনার সঙ্গে সরকারের ব্যর্থতা সামনে চলে আসবে। তাই বারবার কিছু কমিউনিটির মানুষকে সামনে নিয়ে এসে এই রকম কথাবার্তা বলেন। এই দেশের সরকার ব্যর্থ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, এবং অবিলম্বে এদেরকে পদত্যাগ করতে হবে।
দিল্লির মতো সেফ জোন, আমাদের রাজধানীতে ভয়াবহ অবস্থায় গিয়ে বিস্ফোরণ করা হচ্ছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রশাসন, ইন্টেলিজেন্স এরা সবাই তাহলে ব্যর্থ।
শুনতে পারলাম।
স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, ইন্টেলিজেন্স এরা সবাই তাহলে ব্যর্থ নিরাপত্তা প্রদান করতে।
যদি কারোর কোমর ভেঙে যায়, কোমর ভেঙে গেলে তাকে স্ট্রেচার নিয়ে হাঁটাচলা করতে হয়। 2024 সালের ভারতবর্ষের মানুষ এদেরকে কোমর ভেঙে দিয়েছে এবং এই সরকার স্ট্রেচার নিয়ে চলছে, সোজা হয়ে দাঁড়াতে পারছে না। স্বাভাবিকভাবেই ইন্টেলিজেন্স তো ব্যর্থ হবেই, স্বরাষ্ট্র দপ্তর তো ব্যর্থ হবেই, এবং স্বরাষ্ট্র দপ্তর সেই কারণেই ব্যর্থ।
বিজেপি বারংবার করে একটি কথা বলে, 26-এ 2000 বিধানসভা নির্বাচনে তারা ক্ষমতায় আসতে চাইছে।
কোথায়
বিধানসভা নির্বাচনে 2026-এ তারা ক্ষমতায় আসতে চাইছে, সেক্ষেত্রে তারা নিজেদের রাজ্যেই নিজেদের কেন্দ্রেই সুরক্ষা প্রদান করতে পারছে না, তাহলে আমাদেরকে কিভাবে সুরক্ষা প্রদান করবে?
যারা এই কথাটা বলছে, পশ্চিমবঙ্গের মানুষকে তারা চেনেনি, পশ্চিমবঙ্গের মানুষকে তারা জানে না। ভারতবর্ষের ওরা বলেছিল যে আমরা আপকি বার 400 পার, ভারতবর্ষের মানুষ 240-এ ওদেরকে থামিয়ে দিয়েছে। এবং ওরা যে পশ্চিমবঙ্গে 2026-এ ক্ষমতায় আসতে চাইছে, বড় বড় কথা বলছে, ওরা আগে দিল্লির সরকারটা টেকাক, 26 পর্যন্ত দিল্লির সরকারটা থাকবে কি না বিজেপি নরেন্দ্র মোদীরা সেই চিন্তা করুক। আর পশ্চিমবঙ্গের মানুষ, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা ক্ষুদিরামের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা। এই বাংলায় অত সোজা নয়, সাম্প্রদায়িক দলকে এখানে ক্ষমতায় বসাবে।